আব্বুজান, আব্বুজান, জানেন আজকে রাস্তায় কি হয়েছিল?
কেন মা, কি হয়েছিল? রাস্তায় কি তোমার কোনো সমস্যা হয়েছিল?
আব্বুজান, জানেন আজকে কলেজ থেকে আসার সময় কিছু গুন্ডা।
আফরিনা চ, দেরি হয়ে গেল।
ঠিক আছে, চল যাচ্ছি।
আরে শালা মালটা কি দেখতে রে।
চ একটু মেরে আসি।
চ। এ সুন্দরী, কোথায় যাচ্ছ? চলো না আজকে আমরা বিয়ে করে ফেলি তোমার মতো।
বস, আপনাকে চড় মারলো।
আজ প্রথমবার মেয়ে ছেলে হাতে মার খেয়েছি, চ ওদেরকে আমি দেখছি। তুই যে থাপ্পড় মারলি আমাকে, এর কি প্রতিশোধ আমি নেব না?
বস, এত কথা না বাড়িয়ে চলো কাজটা সেরে ফেলি।
আরে সাগর, তুই তো কথাটা খারাপ বলিসনি, এ কথা তো আমি আগে ভেবেছিলাম না। ধর, তুই কর। তুই যত যাই কর এখানে কেউ বাঁচাতে আসবে না।
বস, এই হিরো বাকে আমি তোদের জম, ওদেরকে ছেড়ে দে বলছি।
ওই আর হাত ছেড়ে দে, নাহলে তোর কপালে অনেক কষ্ট আছে।
কার কপালে কষ্ট আছে সেটা তোরা দেখতে পাবি, ওদেরকে ছেড়ে দে।
ওই ওদের আমি ছাড়বো না, তুই কি করবি? তুই এখানে ভালো বলে বলছি, চল যা।
এই, আমি এখান থেকে যাবো না, তুই ওদেরকে আগে ছেড়ে দে।
সাগর সাগর, ছাড় ছাড় ছাড়, মার। সাগর, মার শালাকে।
আর কিছু হয়নি তো?
না না, আমাদের কিছু হয়নি।
তাহলে আসো, তোমাদের বাড়ি পৌঁছে দিই।
এই ছেলেটা আমাদের জীবন বাঁচিয়েছে, চল বাড়ি চল।
যাক, যা হওয়ার হয়ে গেছে, তুমি হাত মুখ দিয়ে খেয়ে নাও গা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার নামাজের টাইম হয়ে গেল, আমি নামাজ পড়তে গেলাম।
কি হলো তোদের? তোরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস, আর তোদের মুখে দাগ কিসের? তোরা কারোর কাছে মার খেয়ে এসেছিস?
দাদা, আমরা কিছু মেয়েকে নিয়ে খেলা করছিলাম, তো কোথা থেকে একটা ছেলে এসে আমাদেরকে মারলো।
দাদা, ও শালা সিংহের ছেলে, ওর হাতে বিরাট জোর।
ওই শালা, কি বললি? ও সিংহের ছেলে? হ্যাঁ, সিংহের ছেলে। এই শালা, কি বলছিস তুই? ওকে কি এই রাজের কথা বলিসনি? ওই শালা সিংহের ছেলের সঙ্গে দেখা করতে চাই। দেখা করতে চাই? নিয়ে আয় ওকে, নিয়ে আয়। ওকে না নিয়ে এসে আমার কাছে আসবি না, চল যা।
ওহ, কি মায়াবী চোখ, ওর চোখ দুটো আমাকে পাগল করে দিয়েছে।
মনে হয় আমি প্রেমে পড়ে গেছি।
ওই মেয়েটার জন্যই তো আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। যাই একটু কথা বলে আসি। হেলে, তোমার বাড়ি কোথায়?
ব্যাপার ভাই, আমার বান্ধবীকে পছন্দ নাকি?
আরে না না, তোমার কোনো ব্যাপার।
আপনার কাকু জন্য দেরি হয়ে গেল।